বাংলাদেশে যত উন্নয়নের গল্প করা হয়, যত বড় বড় প্রজেক্টের কথা বলা হয়, সেগুলো মানুষের সামনে অনেক আশাবাদ দেখানো হয়। যখন পদ্মা সেতু করা হয়, সেই পদ্মা সেতু আমাদের দেশের টাকায় নির্মাণ, সেই গল্প আমরা শুনেছি। যখন মেট্রোরেল করা হয়, সেটা মানুষের জীবনে কিরকম করে স্বস্তি দেবে সেগুলোর গল্প আমরা শুনেছি। প্রতিদিন এরকম করে গল্প আমরা শুনি, উন্নয়নের গল্প, এবং সেই উন্নয়নই পরে জনগণের ওপরে কিরকম করে বোঝা হয়ে দাঁড়ায় তার বাস্তবতাও আমরা দেখতে পাই। সেই পদ্মা সেতু নির্মাণের পরে তার ব্যয় এবং সেখানকার যে বাসের টোল, তার পরিমাণ জনগণকে ভোগান্তিতে ফেলেছে। আমরা যদি মেট্রো রেলের কথা বলি, মেট্রো রেলের যে ভাড়া নির্ধারণ করা হয়েছে, সেই ভাড়া ইতিমধ্যেই সাধারণ মানুষের যে জীবনযাত্রার ব্যয়, সেই ব্যয়ের হিসাব করতে গেলে এই ভাড়া অনেক বেশি। তারপরেও যারা অফিসগামী এবং যাদের এটা দূর দূরান্ত থেকে যারা চলাফেরা করেন, তাদের জন্য আপাত অর্থে স্বস্তিদায়ক হলেও এই দেশের শ্রমজীবী সাধারণ মানুষের জন্য মেট্রো রেলে তাদের চড়ার কোনো সুযোগ হয় না। মেট্রো রেলে ওঠা বা তার যে ভাড়া, তার চেয়ে অনেক তার সেই জায়গায় মানুষ অনেক বেশি হচ্ছে বাস বা আগের নিয়মে চলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সাধারণ শ্রমজীবী মানুষের ক্ষেত্রে এটাই প্রযোজ্য। আমরা দেখছিলাম চলছিল, তারপরেও নতুন করে সেখানে এই যে মেট্রো রেলের স্বস্তি, সেই স্বস্তিতে নতুন করে অস্বস্তি তৈরি করেছে এনবিআর এর যে ঘোষণা, সেই ঘোষণায় তারা 15% ভ্যাট আরোপের কথা বলছে। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের সকল মানুষ প্রতিদিন ট্যাক্সের যে টাকা সরকারকে দেয় প্রত্যেকটা ক্ষেত্রে, সেই ট্যাক্সের টাকা দিয়ে এই দেশের মানুষের জীবনযাপনের যে মৌলিক অধিকার, সেই অধিকারগুলো তার নিশ্চিত করার কথা। তার যে যাতায়াত, তার মধ্যে পড়ে স্বাভাবিক যে যাতায়াত, যেরকম করে তার চলার কথা, অথচ এই সেবাগুলো সরকারের নিশ্চিত করার কথা। সেই সেবা, তার মধ্যে আমরা যদি বলি এটি একটি সেবা, যে পরিবহনে মানুষ চলাচল করবে, সেই পরিবহনের অবস্থায় সেখানে সরকার ভ্যাট আরোপের কথা বলছে। অর্থাৎ এটি একটি প্রতিষ্ঠান, লাভজনক প্রতিষ্ঠান, সেই লাভজনক প্রতিষ্ঠান থেকে সরকারকে ভ্যাট দিতে হবে। যেটা জনগণের সেবায় লাগার কথা ছিল, সেটা হয়ে যাচ্ছে এখন সরকারের মুনাফার জায়গা। আমরা বলতে চাই, আপনারা শুনেছেন যে এখানে নির্মাণ ব্যয়ের ক্ষেত্রে যে খরচ, সারা বিশ্বে যে খরচ লাগে নাই, তার চেয়ে কয়েক গুণ বেশি খরচ বাংলাদেশে হয়েছে। এবং সেই টাকাতে এই দেশের জনগণের টাকা, সেই টাকা কোথায় গিয়েছে? যদি নির্মাণে এত টাকা খরচ না হয়, তাহলে লুটপাট দুর্নীতির দায় জনগণের মাথার উপরে চাপিয়ে আপনারা ইতিমধ্যে ভাড়া রেখেছেন 100 টাকা 150 টাকা করে, সেই ভাড়ার উপরে আপনারা আবার ভ্যাট আরোপের কথা বলছেন। তাহলে এই জনগণ আপনাদের দুর্নীতির দায় প্রতি মুহূর্তে জনগণের উপরে চাপাচ্ছেন। আর কত? সংগ্রামী বন্ধুগণ, ঈদের সময় এসেছে, মানুষ ঈদ উদযাপন করবে, উৎসব হিসেবে ঈদ আসে, কিন্তু আমাদের দেশে ঈদ উৎসব হিসেবে আসে না সবার কাছে। সাধারণ মানুষের কাছে ঈদ এখন আর উৎসব নয়, বরং একটি বাড়তি চাপ। ঈদের আয়োজন, ঈদের কেনাকাটা, বাচ্চাদের এখানে তার কাপড় চোপড়, ঈদের খাবার দাবার, সাধারণ মানুষ হিমশিম খায়। আমরা দেখছি বিভিন্ন জায়গায় শ্রমজীবী মানুষরা তারা চিন্তা করে তারা বাসে কিভাবে যাবে, যেতে পারবে কিনা, গার্মেন্টসের শ্রমিকরা বেতন পাবে কিনা, এরকম একটি অবস্থায় আছে এই দেশের মানুষ। আর সেইখানে আমরা দেখতে পাই সরকার কিরকম করে মানুষের সঙ্গে প্রহসন করে প্রতিনিয়ত, কখনো এরকম করে ভ্যাট আরোপ করে, কখনো হচ্ছে দুর্গামী রাস্তায় 3 পয়সা করে ভাড়া কমিয়ে। সংগ্রামী বন্ধুগণ, নেতৃবৃন্দ আলোচনা করবেন। আমরা বলতে চাই গণপরিবহন এটি মানুষের একটি মৌলিক সেবার মধ্যে পড়ে, তার মৌলিক অধিকারের মধ্যে পড়ে। এবং আমরা দেখব নারীরা যারা রাস্তায় চলাফেরা করে তাদের জন্য গণপরিবহন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেই গণপরিবহনে বাসের ক্ষেত্রেও আপনারা দেখবেন ঝুলে যেতে হয়, সিট পাওয়া যায় না, নানা রকমের অনিরাপদ পরিবেশও সেখানে তৈরি হয়, বিভিন্ন ঘটনা আমরা জানি। আমরা দাবি করি গণপরিবহনগুলোতে নারীদের জন্য বিশেষ ব্যবস্থা করা বা তাদের জন্য গণপরিবহনের ব্যবস্থা করা। আমরা এটাও বলতে চাই যে মেট্রোরেল সেখানে যে যে যাত্রী ধারণ ক্ষমতা, এখানে তার চেয়ে অনেক বেশি মানুষ এখানে ওঠে, এখানে দাঁড়িয়ে ঝুলে তারা যাতায়াত করে। সেখানেও নারীদের জন্য যে নিরাপত্তা বা একটু স্বস্তিতে যাতায়াত করা, সেটাকেও নিশ্চিত করা দরকার। অবিলম্বে আমরা এই যে 15% ভ্যাট আরোপ, সেই ভ্যাট আরোপের সিদ্ধান্তকে প্রত্যাহার করার দাবি জানাই এবং একটি নিরাপদ গণপরিবহন এবং তার যে পরিবেশ, সেই পরিবেশ নির্মাণের আহ্বান জানাই। সকলকে ধন্যবাদ।